হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন মজার একটা রেসিপি। এইখানে দেখুন লতি আর চিংড়ির শুটকি, আর নিয়েছি কাঁঠালের বিচি। এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি এই কচ লতি কিন্তু চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর এই কচুর লতিগুলি কিন্তু আমাদের বাড়ি থেকে আমার আম্মু কেটে পরিষ্কার করে পাঠিয়েছিল সেই কচুর লতিটাই, তাই ভাবলাম এর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি সমস্ত উপকরণগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলি। চিংড়ি শুটকিগুলিও এই পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিতে হবে, তবে চিংড়ির যে একটা শুটকির গন্ধ আছে সেটা আর থাকবে না। মচমচা করে ভেজে নিয়ে তারপরেই কিন্তু আমি এইখানে আর বাকি উপকরণগুলো পর্যায়ক্রমে দিয়ে দিব। চিংড়ি শুটকিটার কিন্তু কালার পরিবর্তন হয়ে আসছে, তার মানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেই আগে থেকে ধুয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে নিচের এই চিংড়ি শুটকি আর ওই পেঁয়াজ রসুনগুলি না পুড়ে যায়, তাই একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো। আমি যেহেতু পরবর্তীতে কাঁচামরিচ ব্যবহার করব তাই অল্প পরিমাণেই মরিচের গুঁড়ো দিয়ে আর ধনিয়া রাঁধুনির গুঁড়ো দিয়ে আর অল্প জিরা বাটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে পুরোপুরি এই কচুরলতির সাথে আমি সমস্ত উপকরণগুলো একদম ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে কিন্তু মিশানো হয়ে গিয়েছে প্রায়। আমি কিন্তু সমস্ত মশলাটা এইভাবে লতির সাথেই একদম ঢেকে ঢেকেই কষিয়ে নেব। এটা শুরুতেই কিন্তু পানি দেওয়া যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই কাজ লতিতে কিন্তু অবশ্যই রসুন কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, দিলে কচুর লতিটা গলায় লাগবে না। যেহেতু এখন বর্ষাকালের কচুর লতি, একটু রসুন থেতোটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর পরে এইভাবে আমার মতো দিয়ে দিবেন, দেখবেন গলায় লাগবে না ইনশাআল্লাহ। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি এতে যোগ করছি কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচিগুলো আমি কুচি কুচি করে একটু হালকা গরম পানি দিয়ে চটকিয়ে ধুয়ে নিয়েছি যাতে লাল কালার আর কষটা না থাকে। এবার আমি ভালোভাবে মিশিয়ে দেব এই কচুরলতির সাথে যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আমার মেশানো শেষ। দেখুন আপনারাও অবশ্যই এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। আর যেহেতু কচুরলতি এমন কোনো লোক নাই পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে খুব সহজেই রান্না করে বাসায় খেতে পারবেন। আর প্রিয়জনের খাবার হাতের মিস করবেন না। যেহেতু আমি এই রান্নাটা খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন প্রথমে আপনাদের মোবাইলে আসে। আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে প্রায়। এই যে দেখুন একদম কষানো হয়ে গেছে। এখন আমি এতে যোগ করব গরম পানি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি না দিলে কচুরলতিটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ঝোল দিলে গলায় লাগবে, তাই একটু গরম পানি দিলে তাড়াতাড়ি বলক উঠে যাবে আর এর টেস্টটাও নষ্ট হবে না। আর কচুরলতির যে একটা ভিতরে পিছলে পিছলে ভাব আছে, এটা কিন্তু গলায় লেগে গলা চুলকাবে না। অবশ্যই গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন। গরম পানি দিলে কচুরলতিটা গলায় লাগে না। আমার কিন্তু ভালোভাবে মিশানো শেষ। এবার আমি দিয়ে দেবো এতে কিছু কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালিটা লাস্টের দিকে দিলে সুবিধা কি, এর যে একটা বিচি ভিতরে থাকে আর বেশি তরকারিটা ঝাল হয় না। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ধনিয়ার পাতাটা হাতের কাছে না থাকে জিরা ভেজে গুঁড়া করে দিলেও হবে, আর না দিলেও সমস্যা নাই, যেহেতু আমি প্রথমে ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এটা কিন্তু আরেকটু আমি ঝোলটা কমিয়ে নেব। ঝোলটা প্রায় কমে আসছে, একদম মাখা মাখা করব যেন কোনো ঝোল না থাকে, আবার একবারে যেন ঝরঝরা পোড়া পোড়া না হয়, হালকা ভেজা ভেজা রাখবো আমি। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। একদম পানিটা কমে গিয়েছে। এবার চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন হয়ে গিয়েছে কিন্তু আমার দারুণ স্বাদের কাঁঠালের বিচি আর চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবার আমি টেবিলে পরিবেশন করে নিব। দারুণ হয়েছে খেতে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।